এখন যা আয় হয়, আমাদের দেশে যদি 4.5 জন বা 4 জনের একটা পরিবার ধরি, তাহলে এইটাকে যদি সুষম বন্টন করতে পারতাম, লুটপাট করে গাড়ি বাড়ি যে যত করছো ওইটাকে আমি কিন্তু টেনে আনতেছি না। আমরা কত টাকা ভাগে পড়ে শুনবেন? কেউ অঙ্ক করে দেখেছেন? 1,25,000 টাকার উপরে পড়ে প্রতি মাসের বেতন। এইখানে যারা আছেন, পাশে যারা তারা শুনছেন, এই পাশে আছেন, কোন পরিবারের মাসের আয় ভাই 1,25,000 টাকা? এইখানে কয়জনের আয় এই টাকা? সেইটা তো নাই। তা যদি আমরা এটাকে ঠিক মতো বন্টন করতে পারতাম, তাহলে কি আমাদের এই যে ন্যূনতম যে গ্যারান্টির কথা বললাম, এটা কি খুব অসুবিধা হইতো? হইতো না। তাহলে সমস্যা কোথায় বুঝছে? সমস্যা হচ্ছে আয় যা করতেছি সে আয়ের ভাগ সবাই সমান পাচ্ছে না, কেউ পাচ্ছে বেশি, কেউ পাচ্ছে কম। তাই তো কেউ থাকে উঁচু তলায় আর কেউ থাকে গাছতলায়। কমিউনিস্টদের সংগ্রাম হচ্ছে এই উঁচু তলার গাছতলার সমাজ ভেঙে সাম্যের সমাজ প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে আমরা সংগ্রাম করছি। বন্ধুগণ, এইবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এইটা কি অসম্ভব? মনে হইতে পারে। আমি আপনারা কেউ সম্ভব বলবেন আমি তা আশা করছি না, কারণ অসম্ভব তো মনে হইতে পারে যে মুক্তিযুদ্ধের 54 বছরে হয় নাই, আজকে কমিউনিস্ট পার্টি দাঁড়ায় কোথায় বলে এইটা সম্ভব। এই পার্টি অফিসের এখানে দাঁড়িয়ে আমাদের পার্টির সাবেক সভাপতি কমরেড মনি সিং, কমরেড ফরহাদ, তারাই কথাই বলেছিল, যদি বাংলাদেশকে মানুষের সমাজ করতে হয়, সাম্যের সমাজ করতে হয়, তাহলে উঁচু তলার গাছতলার নিয়মকে ভাঙতে হবে। এইটা না ভেঙে দেশকে অগ্রসর করা যাবে না। বাংলাদেশের 54 বছরে যারা ক্ষমতায় ছিল তারা এই কাজটি করে নাই। তারা কি করেছে? নিজের আখের গুছিয়েছে, পরিবারের আখের গুছিয়েছে, গোষ্ঠীর আখের গুছিয়েছে। কি ভাই, ভুল বললাম নাকি? আপনারা দেখবেন ক্ষমতায় যারা ছিল কেউ কম কেউ বেশি। তাহলে এর দায়, এই যে এতদিন এই সমাজটা হয়নি, এর দায় কি কমিউনিস্ট পার্টিকে দেবেন না যারা ক্ষমতায় ছিল তাদেরকে দেবেন? ক্ষমতায় যারা ছিল তাদের দায় নিতে হবে। অনেকে বলে ক্ষমতায় কারা কারা ছিল? কিছুদিন আগে যে আওয়ামী লীগ, শেখ হাসিনার সরকার, গত এক যুগেরও বেশি সময় বাংলাদেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, এমনকি জনগণের ন্যূনতম ভোটাধিকার হরণ করেছিল। আর কথা বলতে গেলে এমন ভয়ের রাজত্ব করেছিল, যখন গত বছর আমরা এই সরকারের বিরুদ্ধে সংগ্রাম করলাম, পাখির মতো তারা গুলি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল, এটা আমরা জানি। কিন্তু তার আগে যারা ক্ষমতায় ছিলেন, আপনারা কি করেছেন? ওই মুক্তিযুদ্ধের সময় ইসলামের নাম নিয়ে ব্যবসা করেন জামাত ইসলাম, তারা তো ক্ষমতায় ছিল, তাদের মন্ত্রী ছিল, তারা পাকিস্তানের সহযোগী ছিল, পরে এসে বিএনপির সাথে মিলিয়েও তারা সরকারে ছিল। তাহলে সরকারে আগে ছিল জামাত, তারপরে আওয়ামী লীগ, তারপরে বিএনপি, তারপরে জাতীয় পার্টি, আবার আওয়ামী লীগ। তাহলে এই 54 বছর এদের দেখা হয়ে গেছে না ভাই? তাহলে এদের তো দেখা হয়ে গেছে। তাহলে যদি আবার এদের দেখা হয়, আবার যদি এরা ক্ষমতায় আসে, তাহলে আমি শুরুতে যে সাম্যের কথা বললাম, সবার সমাজের কথা বললাম, এইটা কি কায়েম হবে? হবে না। আজকে তাই কমিউনিস্ট পার্টি আমাদের এই দক্ষিণের সম্মেলন এবং আগামী মাসের 19, 20, 21, 22 যে জাতীয় সম্মেলন করব, এই জাতীয় সম্মেলনের স্লোগান উচ্চারণ করেছি, সমাজ ব্যবস্থা বদলের লক্ষ্যে শোষণ বৈষম্যহীন বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এইটা ছাড়া মানুষের মুক্তি নাই। প্রসঙ্গক্রমে বলি, আপনারা এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা ক্ষমতায় আছে, আমরা সবার সমর্থন তাকে দিয়েছিলাম যে কোনো অসুবিধা নাই, আমরা একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, আপনারা যাকে ভালো মনে করেছেন বসিয়েছেন, আপনারা ক্ষমতা ভালোভাবে চালান। এই এক বছরে কি দেখলাম ভাই? উল্লেখযোগ্য কিছু দেখলেন? গতকাল সকাল বেলায় আমাদের পার্টির এক সময়ের কর্মী, আমাদের একতার অন্যতম সাংবাদিক, বাংলাদেশে একজন প্রথিতযশা সাংবাদিক, তাকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসা থেকে বেরিয়েছে। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। আমরা সকালবেলায় আমি জানার পরে পুলিশের ডিএমপি কমিশনার সাহেব সবাইকে মেসেজ পাঠিয়েছি। আমি এই সভার শুরুতে ডিএমপি কমিশনার আমাকে মেসেজ পাঠালেন, আমার মেসেজ, মনটা খারাপ। তিনি বললেন, একটা লাশ পাওয়া গেছে মুন্সিগঞ্জের গজারিয়াতে, আমরা ফাইন্ড আউট করছি। এখানে বসেই ওই পরিবারের সাথে কথা বললাম, পরিবার রওনা হয়ে গেছে মুন্সিগঞ্জ। এই তো আমাদের জীবন। এই অন্তর্বর্তীকালীন সরকার জনজীবনের ন্যূনতম নিরাপত্তা পর্যন্ত দিতে তারা পারছে না।
হাসিনার সময় যে ভয়ের রাজত্ব দেখেছি, নতুন ভয়ের রাজত্ব বাংলাদেশে দেখেছি। ওনারা এইগুলোয় কোনো নজর দেন না, সংস্কারের কথা বলছেন। সংস্কারের বৈঠক হয়, আমরাও গিয়েছি। প্রথম দিন থেকে বলেছি সংস্কারের নামে কালক্ষেপণ করবেন, কারণ সংস্কারের নামে কালক্ষেপণ করে মানুষ যদি চোখের সামনে দেখে আমার জীবনের কোনো উন্নতি নাই, তাহলে সে এটার পক্ষে থাকবে না। আমি বিস্তারিত বলছি না, শুনে রাখেন। সংস্কারের নামে ওনারা মনে করছেন কাগজে কিছু ভালো কথা লিখলে ভালো হয়ে যাবে। আমরা প্রথম দিন যে বলেছি, যদি সংস্কার করতে হয় আগে শ্রমিকের ন্যূনতম জাতীয় মজুরি নির্ধারণ করেন, গ্রামের কৃষকের ফসলের ন্যায্য মূল্য কিভাবে পাবে নির্ধারণ করেন, বাজারে যে বেশি দামে জিনিস কিনতে হবে না সেইটা নির্ধারণ করেন, রাস্তায় নারী পুরুষ শিশু নির্বিঘ্নে হাঁটবে সেই ব্যবস্থা করেন। শুনে রাখেন, সংস্কারের অনেক আলোচনা হলো, এইগুলো আলোচনা হলো না। কেন হলো না? কারণ ক্ষমতার পালাবদল হলেও শ্রেণীর পালাবদল হয় নাই। গরিব মেহনতি মানুষের স্বার্থের সরকার না, এই জন্য এই কাজটা হয়নি। তাহলে এই তো ভাই অবস্থা। এই অবস্থা আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই অবস্থা কি চলতে দেবো না চলতে দেবো না? আমার মনে হয় কমিউনিস্টদের বক্তব্য চলতে দেব না। এটা কিন্তু করা সম্ভব যদি আমরা পুরো ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারি এবং কেন্দ্রবিন্দু হবে গরিব মেহনতি মানুষ। গরিব মেহনতি মানুষ কেন্দ্রবিন্দু কেন? একটা ছোট্ট উদাহরণ দিই ভাই। যখন একটা ক্লাসে শিক্ষক পড়ায়, তা সাধারণত দেখবেন একটু ভালো ছাত্র যারা কথার উত্তর দিতে পারে তারা সামনে বসে, আর পেছনে বসা ছাত্ররা হচ্ছে একটু কম লেখাপড়া করে, তাই না আমাদের দেশে? তা সবচেয়ে ভালো শিক্ষক বা স্কুল কোনটাকে বলবো? যদি ওই নিজের ছাত্রটি ভালো পড়ে আসে, তা সেই জায়গায় তো শিক্ষককে নজর দিতে হবে। তা আজকে যদি ঢাকাকে বাঁচাতে হয়, 2 কোটি মানুষের ঢাকা, 1 কোটি হচ্ছে গরিব মেহনতি মানুষ, তাদের স্বার্থে আগে নীতি প্রণয়ন করতে হবে। যদি বাংলাদেশকে বাঁচাতে হয়, এই সরকার আমলে তথ্য বেরিয়েছে প্রতি 4 জনের একজন, অঙ্ক করেন, 4 জন মানুষের মধ্যে একজন তারা বহুমুখী দারিদ্র্যের শিকার। তাহলে ওই দরিদ্র মানুষকে তুলে আনতে হবে। এইটা করতে গেলে পুরো সমাজ ব্যবস্থার বদল এবং সুষম বন্টন নিশ্চিত করতে হবে, যেটা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, যেটা আমাদের 2024-এর আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার সমাজ গড়ে তুলতে গেলে রাজনীতিতেও ওই বড় লোকের স্বার্থ রক্ষাকারী রাজনৈতিক দলগুলোকে না বলে গরিব মেহনতি মানুষের রাজনীতির পক্ষে আপনাদের অবস্থান ঘোষণা করতে হবে। আমরা অনেকদিন ধরে বলি, ওই আমার সামনের দিকে তাকালে সেক্রেটারিয়েট দেখা যায়। ওই সেক্রেটারিয়েটে যে নিয়ম কানুন হয় ক্ষমতার কেন্দ্র হিসাবে, ওইগুলো অধিকাংশই বড় লোকের স্বার্থে নিয়ম হয়। আর আমার ডান পাশে যে কমিউনিস্ট পার্টি লাল পতাকা উঠছে, এই অফিস হলো গরিব মেহনতি মানুষের পার্টি অফিস। এইখান থেকে যেসব নিয়ম পরিচালিত হয় সেগুলো পরিচালিত হয় গরিব মেহনতি মানুষের স্বার্থে। আমি তাই এই সম্মেলনে যারা শুনছেন সাধারণ মানুষ, তাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সিদ্ধান্ত নেন কোন পক্ষে আপনি থাকবেন। কোন পক্ষে থাকবেন বললাম এই জন্যে, আপনি ভাই মনে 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 করেন আমি একটু মিষ্টি আম খাবো, তা চারা কিনতে গেলেন, তা আপনি যদি মিষ্টি আমের চারা না কিনে তেঁতুল গাছের চারা নিয়ে বাড়িতে লাগান আর আকাঙ্ক্ষা করেন মিষ্টি আম, ওইটা কখনো কি হবে? হবে না। অতএব আসে আপনার নিজের পার্টি, গরিব মেহনতি মানুষের পার্টি, কমিউনিস্ট পার্টির পতাকা তলে সমবেত হই এবং গণতন্ত্র, অসাম্প্রদায়িক বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামে।